ও আমার প্রাণপ্রিয় বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেঙ্কা আছেন হামাক এনা জানাবেন। প্রতিবারের মতো আজকেও নিয়ে আসলাম আর একটা নতুন ভিডিও, দেখার মতো জায়গা। যারা এইসব জায়গায় ঘুরতে চান অবশ্যই কমেন্টে বলে যান। এই এমন একটি জায়গা যে জায়গাতে সস্তায় অনেক কিছু পাওয়া যায়, 10 টাকা 5 টাকা দামের জামা কাপড়ও পাওয়া যায়। আপনারা এই জায়গাটা কখনই ভুলবেন না। এটাকে ঐতিহ্যবাহী জায়গা বলে। প্রত্যেক শুক্রবার ও মঙ্গলবার দুইটা দিন এরকম ধরনের মেলা বসে থাকে সারাটা বছর, শুধু কুরবানির ঈদের সময় বাদে, কারণ ওই সময় গরুর মেলা হয়, অর্থাৎ গরুর হাট। তো আপনারা কথা বেশি না বাড়ায় দেখতে থাকি। দেখছেন লোকের ভিড়, ঠেলাঠেলি করে ঢুকলাম, সবাই মোর দিকে তাকিয়ে আছে টাক টাক করে, যে এই ভাইয়া কোত্থেকে আইলো আবার। সাথে মোর একটা স্টিক আছে, ওটা দেখে ওটার দিকে আর মানুষ বেশি তাকান শুরু করে দিছে। এই জন্য উপর দিকে না তুললুম, তুলে ভিডিও করার চেষ্টা করলুম। তা আগে সামনের দিকে না আগে দেখতেছি, দেখেন মানুষের ভিড় কিরকম। শুক্রবারের দিন মানুষ হাঁটাচলা করে, কেনা তো কেনা, তার সাথে ঘোরাফেরার জন্য মানুষ আরো বেশি আসে। ছোট ভাইটা হামাক এনা করছে যে ভাই হামাক এনা ভিডিও করেন, তো করলাম। ছোট ভাই বলে ভাইরাল হওয়া চাই। ভাই, আপনারা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট করার চেষ্টা করবেন। নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও আপনারা পাওয়ার জন্য আমাকে কমেন্ট করুন। আর যারা নতুন ভাইরা আছেন তাদেরকে আমি রিকোয়েস্ট করি, আপনারা আমাকে একটু ফলো করুন। সবার সাপোর্ট আমরা আশা করি, সবাই সবাইকে আমরা সাপোর্ট করব, করে নতুন নতুন ভিডিও আপলোড করব। আপনারা কমেন্ট করলে আমাদের ভিডিও, পরবর্তী ভিডিও বানাতে না মনের মধ্যে আনন্দ জাগে। এই জন্য তোমরা না ভিডিও বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আপনারা যত লাইক কমেন্ট করবেন তত আমার ভালো লাগবে, তত সুন্দর সুন্দর ভিডিও দেবো। দেখেন এলে হলে কাপড় আর কাপড়, মহিলা মানুষের তো শেষ নাই, যে যেমন পাইতেছে খালি কিনতেছে আর কিনতেছে। হাই রে ভাই, সরাসরি না দেখলে বুঝে পাবেন না। 200-300 টাকা দামের যেগুলো থ্রি পিস, আপনার মনেই হবে না 200-300 টাকা দামের থ্রি পিস, মনে হইতে হলো 700-800 টাকা দামের থ্রি পিস। যে 200-300 টাকা দামের ওড়না, সেগুলো কিনতে পারতেন 100 টাকা, 150 টাকা। এত সুন্দর সুন্দর ওড়নাগুলো পাবেন, 350 টাকা দামের ওড়না, যা দেখবেন ওগুলো মার্কেটে কি কিনবে গেলে 800-1000 টাকা। এত সুন্দর সুন্দর ওড়না, এই ভাইয়ের হাতের যে ওড়নাটা দেখতেছেন, এর দাম জিজ্ঞেস করছিলাম, ভাই আমারে কয় যে ভাই মাত্র 150 টাকা। অথচ এই ওড়নাটার দোকান থেকে কিনবে গেলে দাম হবে না হলো 350-400 টাকা, এর নিচে 1 টাকা হলেও কম দেবে না। অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এই জায়গাতে, আপনারা যারা নিবে চাচ্ছেন। ছোট ছোট বাচ্চাদের কাপড় আছে 5 টাকা থেকে শুরু করে, 5 টাকা, 10 টাকা, 30 টাকা, 20 টাকা, যে যেমন নিতে পারেন নিতে পারেন। এত সুন্দর সুন্দর জিনিস আছে।
ভালোই ঘোরাঘুরি করলাম, ঘোরাঘুরি ফাঁকিতে না ভিডিও করলাম যে আপনাকে না দেখাই, আমি একলা দেখবো কিসের জন্য। এই জায়গাটার নাম হচ্ছে হলো ফতুল্লা, নারায়ণগঞ্জ জেলা অবস্থিত ফতুল্লা থানা, ফতুল্লা বাজারে এটা অবস্থিত। সুন্দর সুন্দর কাপড় কেনার জন্য, যে কোনো জিনিস কেনার জন্য এখানে আসবেন। সকলকে ধন্যবাদ। আসসালাম।